সাধারণ জীবন থেকে যখন জেলখানায় যায়, বিশেষ করে যারা বাইরে থাকে তারা তো জানে না জেলখানার ভিতরের কি পরিবেশ অথবা তার কোনো অপরাধ আছে কিনা। আমরা যাওয়ার পরে বুঝতে পারলাম, ওইখানে যদি 100 জন কয়েদি থাকে, ওখানে যদি 100 জন অপরাধী আসামি হিসেবে থাকে, তার মধ্যে 90 হতে 95 জন মানুষ অপরাধ ছাড়া, নিরপরাধ। তাদেরকে কেউ জুলুম করে, কেউ ওই ভিটাবাড়ির জন্য বাইকে মানে মামলা দিয়ে দিছে, আবার কেউ শত্রুতামি করে অন্য পক্ষ প্রতিহিংসার শিকার হয়েছে। এইভাবে আমরা অনেক দেখতে পাচ্ছি। তার মধ্যে একটা মানুষ, মুরব্বী মানুষ, উনি কোনো কাজ করতে পারে না, মোবাইলও মানে চালাইতে পারে না, মোবাইল অপারেটিং করতে পারে না। ওনাকে সাইবার ক্রাইমের মামলা দেওয়া হয়েছে। ওনাকে মোবাইল দেওয়ার পরে উনি মোবাইল টিপতে পারতেছে না, তারপরেও ওনাকে ওখানে অপরাধী হিসেবে রাখতেছে। সুতরাং আমরা দোয়া করি, যারা নিরপরাধে যারা ওখানে শাস্তি ভোগ করতেছে, আল্লাহ যাতে তাদেরকে তাড়াতাড়ি সেখান থেকে জামিনের ব্যবস্থা করে দেন, সে দোয়া রেখে।